হ্যালো বন্ধুরা, স্বাগতম। আজ আমরা বানাবো মুখরোচক কাঁচা আমের চাটনি। এটা বানানো খুব সহজ আর স্বাদে অসাধারণ। তাহলে চলুন শুরু করি। লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমি প্রথমে আমগুলো ধুয়েই রেখেছি। এবার আমগুলো কেটে নেব। আমগুলো আরেকবার ভালো করে পরিষ্কার জলে ধুয়ে নেব। ভালো করে কষলে কষলে এটাকে ভালো করে ধুয়ে নিতে হবে। ধুয়ে নিয়ে একটা পরিষ্কার পাত্রে রেখে দিলাম। এবার তৈরি করব শুকনো খোলায় গোটা মৌরি হালকা গরম করে গন্ধ ছড়িয়ে এলে তুলে নেব। এবার শুকনো লঙ্কাগুলোকে টেলে নেব। শুকনো লঙ্কাগুলো টেলে নেওয়া হয়ে গেছে। এবার গোটা মৌরিগুলোকে শিলে গুঁড়ো করে নেব।
এবার গুঁড়ো করা হয়ে গেছে, প্লেটে তুলে নিলাম। এবার কাশ্মীরি শুকনো লঙ্কাগুলো শিলে হালকা করে বেটে নেব। বেটে নেওয়া হয়ে গেছে, এবার প্লেটে তুলে নেব। এবার কড়াইতে তেল গরম করে তাতে গোটা সর্ষে ফোড়ন দিয়ে এক এক করে কাঁচা আমের টুকরোগুলো কড়াইতে দিয়ে দেব। আমের টুকরোগুলো দিয়ে হালকা নেড়েচেড়ে কিছুক্ষণ রেখে দেব। কিছুক্ষণ নাড়াচাড়া করার পর দিয়ে দেব পরিমাণ মতো লবণ, দিয়ে দেব হলুদের গুঁড়ো। ভালো করে মিশিয়ে নেব। এবার দিয়ে দেব স্বাদ মতন চিনি। যেহেতু এটা একটু মিষ্টি মিষ্টি স্বাদের হবে, তাই এটাতে চিনিটা একটু বেশি করে দিতে হবে। এবার দিয়ে দেব পরিমাণ মতো জল।
জল দিয়ে হালকা নেড়ে চেড়ে কিছুক্ষণ ফুটার জন্য রেখে দিয়ে দিয়ে দেব কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবার দিয়ে নেড়ে চেড়ে দিয়ে দেব গোটা মৌরির গুঁড়ো করা অংশগুলো। হালকা নেড়ে চেড়ে এবার রান্না কমপ্লিট। এবার দুটো প্লেটে আলাদা আলাদা করে তুলে নিলাম। তুলে নিয়ে একটা প্লেটে আমার ছেলেকে খেতে দিলাম। সে খেয়ে বলল খুব দারুণ হয়েছে খেতে। এবার আমিও এক চামচ খেয়ে দেখলাম, খুব দারুণ হয়েছে। কেমন লাগলো আজকের রেসিপি নিজে বানিয়ে দেখুন আর কমেন্টে জানান কেমন হলো। আর হ্যাঁ, এই ভিডিওটি পছন্দ হলে লাইক করুন, চ্যানেল সাবস্ক্রাইব করুন আর বেল আইকন প্রেস করুন যাতে নতুন রেসিপি মিস না হয়। তাহলে আজকের মতো বিদায়, আবার দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে।